আসসালামু আলাইকুম everyone, welcome back my channel. টানা এক সপ্তাহ গ্যাপের পর আমি রোমা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। গত ব্লগ ভিডিওতে আপনারা অনেক সাপোর্ট করেছেন, আমাকে অনেক অনুপ্রাণিত করেছেন। আমি ভাবতে পারিনি যে আমার আপু ভাইয়ারা আমাকে এত সাপোর্ট করবে। তো আমি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগবে এবং উপকারেও আসবে। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই শীতে আমি এক্সপোর্ট ব্র্যান্ড কোয়ালিটির কোথা থেকে 1 থেকে 200 কিংবা 300 টাকার মধ্যে আমি শপিং করেছি। আনবিলিভেবল প্রাইসে আপনাদেরকে আমি আজকে দেখাবো এবং শেয়ার করব। এটা হচ্ছে মৌচাক মার্কেটের পিছনে কালী মন্দিরের পরের গলিটা, কিউটেক্স দেখতেই পাচ্ছেন, এক্সপোর্ট কোয়ালিটির একটা ব্র্যান্ড শোরুম। আর এখান থেকে আমি মোটামুটি আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য অনেক জামা কিনেছি। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই জামাগুলো আপনি যদি কোনো বড় শোরুম থেকে কিনেন কিংবা হচ্ছে সেম কোয়ালিটির নর্মালি যে দোকানগুলো থাকে সেখান থেকেও কিনেন, এই প্রাইসে আপনারা পাবেন না। যেমন এখানে এই প্যান্টগুলো 100 টাকা। নর্মালি আমরা যদি এই ঘরে পরার প্যান্ট যদি আমরা বাইরে থেকে কিনি তাহলে কিন্তু মিনিমাম 200 টাকা লাগে। আর আমার বাচ্চার জন্য যেই জামাগুলো কিনেছি, যেমন এই সোয়েটারগুলো আমি 150 টাকার মধ্যে কিনেছি। এগুলো কিন্তু 150 টাকায় এরকম এক্সপোর্ট কোয়ালিটির পাবেন না। আমি মাত্র 750 টাকার শপিং করেছি আমার বাচ্চাদের জন্য। আর এতগুলো জামা কিনেছি, আপনি দেখে বুঝতে পারবেন যে হচ্ছে এই কোয়ালিটির এই জামাগুলো 750 টাকা কিভাবে হয়, মানে অবাক হয়ে যাবেন। এখানে দেখেন আমার বাচ্চার জন্য, আমার জন্য অনেকগুলো জামা, প্যান্ট, সোয়েটার, বিশেষ করে এই সোয়েটারগুলো কিন্তু অনেক আরামদায়ক। আর হচ্ছে এই যে প্যান্টটা দেখছেন, এটা মাত্র 150 টাকায়। এইটা যদি আপনি নর্মালি আমাদের শান্তিনগর মৌচাক আশেপাশে যে আমরা বিশেষ করে যারা মৌচাক মার্কেটে হচ্ছে আমরা শপিং করি, তারা কিন্তু আমরা জানি নর্মালি একটা মানে মৌচাক আর আনারকলি মার্কেটের মাঝখানে যে গলিটা আছে, এখান থেকেই নর্মালি ছোট বাচ্চাদের একটা প্যান্ট কিনতে গেলে 250 টাকা। আমি কিন্তু কোনো ওদের পক্ষ হয়ে প্রমোশন ভিডিও করতেছি না, জাস্ট আমার ভালো লেগেছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কারণ এর আশেপাশে যারা থাকেন কিংবা বেইলি রোড, মৌচাক, আনারকলি মার্কেটে যারা শপিং করেন, যেহেতু এখন উইন্টার, তাদের সুবিধার জন্য আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম।
আর এখানে কিন্তু ছেলেদের অনেক ভালো ভালো জামা পাওয়া যায়। আমি আমার হাজব্যান্ডকে কয়েকটা গিফট করেছি, ও তো অনেক পছন্দ করেছে ব্র্যান্ড কোয়ালিটি। আর দেখেন এই ইয়েলো কালার ড্রেসটাও কিন্তু মাত্র 150 টাকা, মানে আনবিলিভেবল প্রাইসে। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ যাবৎ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন কিন্তু বেল আইকনটি প্রেস করে রাখেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ বেল আইকনটি প্রেস করে না রাখলে আমার নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনাদের ব্লগ ভিডিও, রেসিপি কিংবা গার্ডেনিং আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন যদি আপনাদের কষ্ট না হয়। এখন আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আমার ড্রয়িং ক্যাবিনেটটা আমি অনেক দিন যাবৎ, প্রায় এক মাস যাবৎ ক্লিন করিনি, সেটা হচ্ছে আমি ভালো করে আজকে ক্লিন করে নিব। কারণ মেয়ের এক্সামের সময় এটা আমি আমার কাজের যে খালা থাকে তাকে আমি দিই না ক্লিন করতে, উনি হচ্ছে নষ্ট করে ফেলে, যার কারণে আমি আমারটাই মুছি। আর এই মোছাটা হচ্ছে এত কঠিন, মানে কি বলবো, ব্রাশ দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয়। এটা গ্লাসের ভিতরে অনেক ময়লা ঢুকে যায়, যেহেতু রাস্তার পাশে আমার এই বাসাটা, যার কারণে আমার ক্লিন করতে অনেক সময় লাগে। একদিন ফার্নিচার না মুছলেই ওই দিনটাই হচ্ছে মানে ধুলাবালিতে অবস্থা খারাপ হয়ে যায়। কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।